নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্যের রক্ষিতা হিসেবে খ্যাতি রয়েছে তার। এছাড়া ব্যক্তি সুবিধা নিতে মন্ত্রী এমপিদের সাথে পাঁচ তারকা হোটেলে রাত্রি যাপন করার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বলছি ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সাংগঠনিক সম্পাদক বৈশাখী আক্তারের কথা। তবে শেষ রক্ষা হয়নি তার। অনার্সের সার্টিফিকেট তুলতে গোপনে ইডেনে এসে পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি। ইডেন ছাত্রলীগের অন্যান্য নেত্রীদের মতোই বিতর্কিত কর্মকাণ্ডে শীর্ষে ছিলেন বৈশাখী। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সান্নিধ্য পাওয়ায় কাউকেই তোয়াক্কা করতেন না তিনি। awami league শাসনামলে ইডেনে তার যেটা ইচ্ছে সেটাই করতেন। শিক্ষার্থীদের হুমকি ধামকি কিংবা সিট বাণিজ্য সবকিছুতেই ছিল তার নাম। জুলাই আগস্ট আন্দোলনে ইডেন কলেজের ছাত্রীদের উপর গরম পানি ছুড়ে মারার অভিযোগও রয়েছে বৈশাখীর বিরুদ্ধে। ১৫ জুলাইয়ের পর আন্দোলন তীব্র হলে ইডেনের ছাত্রীরাও ছাত্রলীগের নেত্রীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। এতে টিকতে না পেরে বোরখা পরে পালিয়ে যান বৈশাখী। ১৮ ফেব্রুয়ারি দুপুরে ছাত্রলীগের নেত্রী বৈশাখী ইডেন কলেজে যান তার অনার্সের সার্টিফিকেট তুলতে। এ সময় নিষিদ্ধ সংগঠনের নেত্রীকে চিনে ফেলেন সাধারণ শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীরা তাকে কলেজের মধ্যে অবরুদ্ধ করে বিক্ষোভ শুরু করে। উত্তপ্ত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। এ বিষয়ে লালবাগ থানার ওসি কাশৈনু জানান, খবর পেয়ে সঙ্গে সঙ্গে তারা ইডেন কলেজে যান। সেখান থেকে বৈশাখীকে আটক করে থানায় নিয়ে আসেন। ছাত্রলীগ নেত্রীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।